আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবু কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। লিল্লাহি তাকবীর। বিশ্বনবী বললেন, শোনো, বিশ্বনবী বললেন যে এই জমিনের যত মানুষ আছো, পৃথিবীতে যত মানুষ আছো, এই সমস্ত মানুষের মুসলিমদের দেহ হলো এক আর মন হলো এক। এই পৃথিবীর কোন মুসলিম যে প্রান্তেই যদি মুসলিম যদি আঘাতপ্রাপ্ত হয়, বাংলার জমিন থেকে সেই মুসলিমরাও আঘাতপ্রাপ্ত হবে। মুসলিমরা হলো এক জাতি, তার কারণ এদের আল্লাহ এক, এদের কোরআন এক, আবার আমাদের নবী এক, কোরআন এক, নবী এক, সব কিছু আমাদের এক, এক কাবা, এক মদিনা, সব আমাদের এক। সুতরাং আমাদের দিকে পার্থক্য করার কোনো সুযোগ নাই। আমরা এক, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবলা এক, আমরা সবাই একই সঙ্গে নামাজ পড়ি। তাহলে বলেন তো মানুষের ভিতরে এত ফেরকা কে বাজিয়ে রেখেছে? এটা হলো শয়তানের কাজ। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমার মন বলছে, শোনো, ইসলামের জন্য সবাই কাজ করেছে। এই ইসলামের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামীর আমিররা কষ্ট করে যাচ্ছে। চরমোনাইয়ের আমির ফয়জুল করিম, রেজাউল করিম প্রিয় হুজুররাও কষ্ট করে যাচ্ছে। প্রিয় শায়েখ হেফাজতের আমির তারাও কষ্ট করে যাচ্ছে। আল্লামা মামুনুল হক সাহেব কষ্ট করে যাচ্ছে, তাবলিগ জামাতের ভাইরা কষ্ট করে যাচ্ছে। আর আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আজকে টঙ্গীর ময়দানে ইজতেমা চলছে। বলি আলহামদুলিল্লাহ। চোখ জোড়ানোর দৃশ্য হতো, হৃদয়টা আরো প্রশান্তি লাভ করত। এই টঙ্গীর ময়দানে আজকে হাজার হাজার মুসল্লিদের ঢল, তাবলিগ জামাতের ইজতেমা চলছে। এই ইজতেমা যদি দুই ভাগে ভাগ না হয়ে যদি এক পর্বে করতে পারতো, তাহলে আমাদের কলিজাটা আরো ভরে যেত।
আর এখন থেকে যদি তাবলিগ জামাতের আজকের টঙ্গীর ময়দান থেকে আমাদের আরো ভালো লাগতো যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির যদি সেখান থেকে নেতৃত্ব দিতে পারতেন, আমাদের আরো ভালো লাগতো যদি চরমোনাই পীর সাহেব রেজাউল করিম নেতৃত্ব দিতে পারতেন, আমাদের আরো ভালো লাগতো যদি হেফাজত, যদি আল্লামা মামুনুল হক সাহেব সহ এদেশের যত ইসলামিক দল আছে, হকপন্থী দল আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা, তারা যদি আজকে টঙ্গীর ময়দান থেকে আজকে তারা যদি হুঙ্কার ছাড়তে পারতো, তারা যদি তাবলিগ জামাতের ভিতরে তারা যদি ইসলামের কথাগুলো বলতে পারতো, তারা যদি ইসলামের জন্য সেখানে কাজ করতে পারতো, তারা এক স্টেজে বসে যদি দিন কায়েমের কথা বলতো, আজকে আমি নয় শুধু সারা পৃথিবীর মুসলিমদের কলিজা আজকে তৃপ্ত হয়ে যেত। প্রিয় ভাইয়েরা আমার, তাবলিগ জামাত বাংলাদেশের ভিতরে একটি বৃহত্তম সংগঠন। তারা খেয়ে না খেয়ে ইসলামের দাওয়াত দেয়, বলি আলহামদুলিল্লাহ। তার কারণ তারা রসুলের কাজটাকেই বেছে নিয়েছেন। রসুল খেয়ে না খেয়ে ইসলামের দাওয়াতগুলা দিচ্ছেন। সব ইসলামী দলগুলাই তাদের নিজস্ব বুদ্ধিমত্তায় কোরআন হাদিস অনুসরণ করে তারা তাদের দাওয়াত দিচ্ছেন। আজকে জামাত ইসলাম তাদের কাজগুলা করে যাচ্ছেন, চরমোনাই পীর সাহেব তারা তাদের কাজগুলা করে যাচ্ছেন, তাবলিগ জামাত তারা তাদের নিজস্ব মত্তায় তারা তাদের কাজ করে যাচ্ছেন, হেফাজতের আমিররা কাজ করে যাচ্ছেন, সকল ইসলামিক দলগুলো কাজ করছে। আজকে টঙ্গীর ময়দান থেকে যদি ইসলামী হুকুমতের একটি ঝান্ডা যদি বের হতো, ইসলাম এবং দিন কায়েমের পক্ষে যদি একটা দল যদি বের হয়ে যেত, আজকে আমাদের বাংলাদেশের মানুষের কলিজাটা আরো শান্ত হয়ে যেত। বাতিলরা চাচ্ছে তারা বিভক্ত হয়ে যাক, তার কারণ বিভক্ত করতে পারলে ইসলামের উপর আঘাত আনে যাবে, আলেমদের উপর আঘাত আনে যাবে। কিন্তু দীর্ঘদিন পর এদেশের উলামায়ে কেরাম বুঝতে পেরেছে যে আমাদেরকে আর আলাদা এবং ভাগ করে রাখা যাবে না। এখন আমরা দেখতে পাচ্ছি ঐক্যের সুর দেখতে পাচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। এদেশের ইসলামিক দলগুলা ঐক্য হয়ে যাচ্ছে, কোরআনের ময়দানের জন্য তারা কাজ করতে যাচ্ছে। আজকে যদি তারা ইসলাম হুকুমতের জন্য তারা যদি এক এবং নেক হয়ে যায়, শুধু ভারত কেন, সারা পৃথিবীর কোনো বাতিল শক্তি বাংলাদেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। প্রিয় ভাইরা আমার শোনো, বিশ্বনবীর একটি হাদিস বলছি। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, একটি দলছুট বকরিকে যদি অনেকগুলা বকরিকে তোমরা এক জায়গায় তোমরা ঘাস খাওয়াচ্ছিলে, হঠাৎ করে কোনো বকরি যদি দল থেকে বের হয়ে যায়, দল থেকে বের হয়ে যায়, সেই বকরিটাকে সময়ের মাধ্যমে ওই বনের বাঘগুলা খেয়ে ফেলবে। আর কোনো মানুষ যদি দল থেকে বের হয়ে যায়, কোনো মানুষ যদি ঐক্য থেকে বের হয়ে যায়, ওই বনের বনের সিংহ বনের বনের গরুকে যেমন বনের গরুকে যেমন সিংহ খেয়ে ফেলে, ঠিক তেমন যে মানুষের বাঘ হলো শয়তান, মানুষ দল ছুট হয়ে গেলে তখন তাদেরকে শয়তানে ধরে ফেলে।
সুতরাং আজকে তাবলিগ জামাতের মাধ্যমে আমি এই কথা বলতে চাই যে এদেশের উলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসা অত্যন্ত জরুরি। আজকে উলামায়ে কেরাম যদি টঙ্গীর ময়দান থেকে ইসলামী হুকুমতের যদি আপনার ঘোষণা দেন, ইসলামী হুকুমতের দিন কায়েমের ব্যাপারে যদি কথা বলেন, বাংলার জমিনের মানুষ উৎফুল্লভাবে ইসলামের পক্ষে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।